আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Dua Nest. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক আবেদ ও দুশ্চরিত্রা মহিলার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বনি ইসরায়েলে এক অনিন্দ্য সুন্দরী দুশ্চরিত্রা মহিলা ছিল। সে একশত দিনারের কমে কাউকে দেহদান করত না। এক আবেদ ওই মহিলার রূপ যৌবন দেখে তার প্রতি অনুরক্ত হয়ে পড়লেন, কিন্তু তার নিকট কোনো টাকা পয়সা ছিল না। তাই তিনি অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পথে বের হলেন এবং বহু কষ্ট ক্লেশে মজদুরি করে একশত দিনার সংগ্রহ করলেন। পরে মহিলার নিকট গমন করে বললেন, তোমার রূপ যৌবন আমাকে আত্মহারা করে ফেলেছে, তাই আমি তোমার সঙ্গলাভের উদ্দেশ্যে বহু শ্রমের বিনিময়ে একশত দিনার সংগ্রহ করেছি। এখন তুমি ওই অর্থের বিনিময়ে তোমার সঙ্গ দান করে আমাকে ধন্য করো। মহিলাটি একটি স্বর্ণ সিংহাসনে উপবেশন করত। সে সেখানে বসে আবেদকে নিকটে আহ্বান করল। আবেদ আহ্লাদিত হয়ে তার সান্নিধ্যে আসন গ্রহণ করলেন। কিন্তু হঠাৎ তার মনে কেয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে দাঁড়ানোর কথা স্মরণ হলে সঙ্গে সঙ্গে তিনি মহিলাকে ত্যাগ করে ফিরে যেতে উদ্যত হলেন। কিন্তু মহিলা তার পথ রোধ করে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি তোমার সঙ্গ ত্যাগ করছি। মহিলা অবাক হয়ে বলল, আপনি তো বলেছিলেন আমার রূপ যৌবন দেখে আকৃষ্ট হয়েছেন এবং আমার সঙ্গলাভের জন্য বহু কষ্ট করে একশত দিনার সংগ্রহ করেছেন, অথচ এখন আমাকে ভোগ করার সুযোগ পাওয়ার পরও কেন আমাকে ত্যাগ করছেন? মহিলার প্রশ্নের জবাবে বুজুর্গ বললেন, কেয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে এই পাপের কি জবাব দিব? একথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে আমার অন্তরে ভীতির সঞ্চার হয়েছে। কেয়ামতের কঠিন দিবসে আমাদের সকলকে আল্লাহর সামনে হাজির হয়ে যাবতীয় পাপ পুণ্যের হিসাব দিতে হবে। সুতরাং জেনে শুনে আমি কিছুতেই তোমার সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে পারি না। ইতিপূর্বে আমার অন্তরে তোমার জন্য যে ভালোবাসা সৃষ্টি হয়েছিল, এতক্ষণে তা ঘৃণায় পরিণত হয়েছে। আবেদের কথাগুলো মহিলার মনেও প্রতিক্রিয়া সৃষ্টি করল। সে সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনার বক্তব্য যদি সত্য হয় তাহলে আমিও আপনাকে স্বামিত্বে বরণ করলাম। আবেদ গৃহ ত্যাগ করতে চাইলে মহিলা তাকে বিবাহ করার আবেদন করল। জবাবে আবেদ বললেন, নিকট ভবিষ্যতে দেখা যাবে। অতঃপর তিনি একটি চাদর দ্বারা দেহ আবৃত করে শহরের দিকে চলে গেলেন।
উক্ত ঘটনার পর ওই দুশ্চরিত্রা মহিলাও বিগত জীবনের যাবতীয় পাপাচার হতে তওবা করে আবেদের সন্ধানে শহরে গমন করলেন। মহিলার নাম ছিল মালেকা। আবেদকে কেউ জানালো মালেকা আপনাকে সন্ধান করে ফিরছে। পরে মালেকার সঙ্গে সাক্ষাৎ হলে আবেদ হঠাৎ চিৎকার দিয়ে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করলেন। আবেদের ইন্তেকালে মালেকার হৃদয়ে বড় আঘাত পেল। সত্যিকার অর্থেই সে আবেদকে অন্তর দিয়ে ভালোবেসেছিল। পরে সে জানতে পেল যে আবেদের এক ভাই এখনও জীবিত আছেন। অবশেষে তাকেই সে বিবাহ করল। পরবর্তীতে আল্লাহ পাক তাকে সাতটি নেক সন্তান দান করেন। সন্তানদের সকলেই আল্লাহওয়ালা হয়েছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।